Hello বন্ধু, আপনার অথবা আপনার পরিচিত কারো কি হার্টের দুর্বলতার সমস্যা দেখা গিয়েছে? বেশ কয়েকদিন যাবৎ এই হার্টের দুর্বলতার সমস্যা দেখা গিয়েছে। হয়তো এর জন্য অনেক অভিজ্ঞ হার্ট বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়েছেন, বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেছেন, তবুও আপনার হার্টের দুর্বলতা সহ হার্টের দুর্বলতাজনিত বিভিন্ন লক্ষণ বা উপসর্গ দেখা যাচ্ছে। এমতো অবস্থায় আপনার সহ আপনার পরিচিত নারী পুরুষ উভয়েরই যে কোনো ব্যক্তিরই এই হার্টের দুর্বলতার সমস্যা যদি স্থায়ীভাবে হোমিও ওষুধের দ্বারা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই অতি দ্রুত নির্মূল করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে হার্টের দুর্বলতা হওয়ার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি যে হোমিও ওষুধ বলেছি, এই ওষুধ আপনি সহ আপনার পরিচিত যে কোনো ব্যক্তি সেবন করিলে যত দীর্ঘদিনের পুরাতন বা নতুন এই হার্ট দুর্বলতার সমস্যা দেখা দিক না কেন তা স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই TIPS20 চ্যানেলের পক্ষ থেকে, আমি হোমিওপ্যাথি ডাক্তার পল্লব। হার্টের দুর্বলতা এটি কিন্তু বর্তমান বিশ্বে একটি অতি পরিচিত সমস্যা। নারী পুরুষ উভয়েরই এই হার্টের দুর্বলতার সমস্যা দেখা দিতে পারে। তবে প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে এই হার্টের দুর্বলতার সমস্যা বেশি দেখা যায়। তবে বর্তমান সময়ে দেখা গেছে যে অর্ধবয়স পার হতে না হতেই এই হার্টের দুর্বলতার সমস্যা দেখা যায়। সাধারণত হার্টের পালস স্বাভাবিক হিসেবে ধরা হয়ে থাকে 60 থেকে 100-র মধ্যে। তবে যদি এর নিচে বা ঊর্ধ্বে থাকে তাহলে এটিকে অসুখ হিসেবে বিবেচনা করা হয়ে থাকে। এই হার্টের দুর্বলতার সমস্যা দেখা দিলে অনেকে অনেক অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হন, বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা টেস্ট করিয়ে ওষুধ দীর্ঘদিন যাবৎ সেবন করে থাকেন, কিন্তু হার্ট দুর্বলতার সমস্যা থেকেই যায়। এক কথায় বলতে গেলে যে হার্টের যদি কোনো অপারেশন বা সার্জারির প্রয়োজন ব্যতীত যদি হার্ট দুর্বলতা সহ হার্ট দুর্বলতাজনিত যত ধরনের লক্ষণ উপসর্গ থাকুক না কেন, এখানে আমি সেই লক্ষণ এবং উপসর্গগুলো বলবো। এই লক্ষণের সাথে তাল মিলিয়ে যদি কোনো ব্যক্তির এই হার্টের দুর্বলতার সমস্যা দেখা যায় তবে সেই ব্যক্তি এই হোমিওপ্যাথি ওষুধ সেবন করতে পারেন। একজন ব্যক্তির হার্ট দুর্বলতা দেখা দেওয়ার অনেকগুলো কারণ রয়েছে। এর ভিতর আমি প্রধান এবং বিশেষ কারণগুলো সম্পর্কে বলবো। যেমন প্রধানত যে কারণ সেটি হলো অনিয়ন্ত্রান্ত্রিক জীবনযাপন করা, অর্থাৎ শরীরের প্রতি যত্ন না নিয়ে ও অযত্নে শরীরের প্রতি বিভিন্ন রকম ব্যভিচার করলে তার কারণে হার্টের দুর্বলতার সমস্যা দেখা দিতে পারে।
এছাড়াও ডায়াবেটিসের কারণেও কিন্তু এই হার্ট দুর্বলতার সমস্যা দেখা দিতে পারে। অতিরিক্ত ঝাল মশলা, তৈলাক্ত, গুরুপাক্য ভোজন করার কারণেও কিন্তু এই হার্ট দুর্বলতার সমস্যা দেখা দিতে পারে। অতিরিক্ত গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির কারণেও কিন্তু এই হার্টের দুর্বলতার সমস্যা দেখা দিতে পারে। শারীরিক পরিশ্রম বা ব্যায়াম কম করার কারণেও কিন্তু এই হার্ট দুর্বলতার সমস্যা দেখা দিতে পারে। যে সকল ব্যক্তিরা দীর্ঘদিন বা অল্প সময় ধরে এই হার্ট দুর্বলতা সহ প্যালপিটেশন এর সমস্যায় ভুগছে, তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ, তাই লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করেই সর্বদা ওষুধ সেবন করতে হয়। বিভিন্ন ডাক্তার বিভিন্ন লক্ষণের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ওষুধ বলে থাকে, যেগুলো লক্ষণ মিলিয়ে সেবন করা কিন্তু খুবই কষ্টসাধ্য। তবে আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত স্বল্প কিছু লক্ষণ এবং স্বল্প কিছু উপসর্গ বলে থাকি এবং এর উপর মূলত কার্যকরী হোমিও ওষুধটাই বলে থাকি। তো আমি এখন বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু মনোযোগ সহকারে খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন বুকের মধ্যে ধড়পড় করতে থাকে, সামান্য একটু পরিশ্রমেই বুক ধড়পড় করে, হাঁপিয়ে যেতে হয়, বুকে ব্যথা করে, যন্ত্রণা করে, গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যা দেখা দিলেই এই বুকে ব্যথা যন্ত্রণা অনুভব হয়ে থাকে। প্রায় সময় এই বুক ধড়পড়ানি অনুভব হয়ে থাকে। হঠাৎ করে কোনো শব্দ শুনলে বা কোনো কথা শুনলে বুকের ভিতর কেঁপে বুক ধড়পড়ানি আরম্ভ হয়ে যায়। কখনো বুকের ডান পাশে ব্যথা করে, কখনো বুকের বাম পাশে ব্যথা করে। দীর্ঘ সময় ধরে এই বুকে ব্যথা চলতে থাকে, কখনো কিছুটা কম থাকে, পরবর্তীতে আবার এই বুকে ব্যথা দেখা যায়। শরীর দিন দিন অত্যন্ত দুর্বল হয়ে আসে, বল শক্তি কম হয়ে আসে, মাথা যন্ত্রণা বা মাথা ঘোরার সমস্যাও অনুভব হয়ে থাকে। গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, কোনো না কোনো অসুখ প্রায় সময় শরীরের ভিতর লেগেই থাকে। সিঁড়ি বেয়ে উঠতে গেলে অত্যন্ত কষ্ট এবং ক্লান্তি ভাব সহ বুক ধড়পড়ানি অনুভব হয়ে থাকে। বুকে ব্যথা করলে বা বুক ধড়পড় করলে কিছু সময় বুক চেপে ধরে বসে থাকলে অনেকটা উপশম অনুভব হয়ে থাকে। তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত স্বল্পমাত্র কয়েকটি লক্ষণ এবং স্বল্প কয়েকটি উপসর্গ বলেছি। এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি লক্ষণ এবং একটি উপসর্গেরও মিল সহ যে কোনো ব্যক্তির যে কোনো লক্ষণ এবং উপসর্গের সহিত যদি হার্টের দুর্বলতা দেখা দিক না কেন, তবে যে কোনো ব্যক্তির যদি অপারেশন ব্যতীত কোনো হার্টের দুর্বলতার সমস্যা ওষুধের দ্বারা যদি সমাধান হয়, তাহলে এই হোমিওপ্যাথি ওষুধের দ্বারাই সমাধান করতে পারবেন। ওষুধ হচ্ছে অর্জুনা মাদার এবং এর সঙ্গে আরও একটি হোমিও বায়োকেমিক ওষুধ সেবন করতে হবে, সেটি হলো ক্যালকেরিয়া ফসফরিকাম 12X। এবার আমি এই অর্জুনা মাদার, এই হোমিও মাদার ওষুধটি এবং এই ক্যালকেরিয়া ফসফরিকাম 12X এই হোমিও বায়োকেমিক ওষুধটি সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। এই অর্জুনা মাদার, এই হোমিও মাদার ওষুধটি 10 ফোঁটা করে দিনে 3 বার সকাল দুপুর রাত্রে খাওয়ার আধা ঘন্টা পর আধা গ্লাস পানির সাথে মিশিয়ে সেবন করতে হবে। এবং এই ক্যালকেরিয়া ফসফরিকাম 12X এই হোমিও বায়োকেমিক ওষুধটি 6টি করে বড়ি দিনে 3 বার সকাল দুপুর রাত্রে খাওয়ার 1 ঘন্টা পর চিবিয়ে কামড়িয়ে চুষে খেতে হবে। এই নিয়মে এই দুইটি ওষুধ পর পর 15 দিন সেবন করতে হবে। 15 দিন সেবন করে 3 দিন বন্ধ রেখে পরবর্তীতে আবার 15 দিন সেবন করতে হবে, আবার 3 দিন বন্ধ রেখে আবার 15 দিন সেবন করতে হবে। এইভাবে কন্টিনিউ এই দুইটি ওষুধ কমপক্ষে 3 মাস সেবন করে যাবেন, তাহলে যে কোনো ব্যক্তিরই এই হার্টের দুর্বলতার সমস্যা স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। তবে এই ওষুধ দুটি সেবন করা ছাড়াও যদি অন্য কোনো ধরনের সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণ ছাড়াও এই অসুখের যদি অন্য কোনো ধরনের কোনো প্রশ্ন বা কোনো সমাধানের প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই আমার সাথে সরাসরি কথা বলবেন। আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি কথা বলবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কষ্ট করে একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।